এই যে বন্ধুরা দেখো, এই আজকে শপিং করতে যাচ্ছি। তো কিন্তু শপিং করাটা দুদিন আগেই হয়েছিল, তোমাদের সাথে পরে ভিডিওটা আমি শেয়ার করছি। তো অটোতে উঠে গেলাম, রাস্তাতে তো দেখলে হাঁটতে হাঁটতে আসলাম, এসে আমরা এসে আমরা এই দেখো নেমে গেলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতাতে নেমে ওখানে ঢুকে গেলাম। ওখানে আবার খুব একটা ভিডিও করতে ওরা দেয় না, তো আমি যতটুকু পেরেছি দেখো এই দেখো তোমাদের জন্য সেটুকু তুলে নিয়ে এসেছি। আমরা নিচতলাতেই ছিলাম, নিচতলাতে গিয়ে আমরা বাচ্চাদের, আমার দুই নাত, এক নাতি আর এক নাতনি, ওদের জন্য জামা নিলাম এখান থেকে। জামাগুলো দেখছিলাম, দেখতে ভালো জামাগুলো, খারাপ না, দেখো দেখতে বেশ সুন্দর। তোমাদের যদি কারো পছন্দ হয়, সোদপুরে যদি কারো থেকে থাকো তাহলে তারা কিন্তু যেতে পারো বাজার কলকাতাতে, গিয়ে কেনাকাটা করতে পারো। এটা আমার ছেলে পছন্দ করলো, আমার বড়দিন নাতির জন্য, মানে আমারও নাতি। এবার আমরা চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে আর একটা জামা পছন্দ করছিলাম, ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এসে আমরা এবারে আমরা যাচ্ছি শ্রীনিকেতনের দিকে। তো এই দেখো শ্রীনিকেতনে মানে স্টেশন দিয়ে যেতে হবে, বিটি রোডটা আমাদের আটকে দিয়েছে। ওখানে আমরা একটু জল কিনলাম, কিনে জল খেলাম। হ্যাঁ, খুব গরম পড়ে গেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে দেখো আমরা যাচ্ছি, আর খুব রোদ্দুর, হ্যাঁ খুব রোদ্দুর ছিল ওদিনকে। তো এই দেখো শ্রীনিকেতনে ঢুকে গেলাম আমরা। গিয়ে আমরা যেখানে বাজার করে যে জিনিসপত্র কিনেছিলাম ওগুলো আবার একটু রেখে দিয়ে আসলাম। এসে আমরা এই দেখো একতলার থেকে দোতলায় যাচ্ছি। আর নিচতলাতে তো বাচ্চাদের জামা কাপড় আমরা তো কেনা হয়ে গেছে, ওখানে তো কিনবো না। তো এক এক করে আমরা যাচ্ছি এক একটা ফ্লোরে গিয়ে জামা কিনতে যাচ্ছি। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম তোমার ছেলে জামা কাপড় কেনার ওখানে।
না, আমার ওসব নিয়ে চিন্তা নেই।
আমরা জিজ্ঞাসা করলাম, তা বললো যে ওটা ওপর তলাতে। তো আমরা চলে গেলাম। তো সেখানে গিয়ে দেখো একের পর এক যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে আমরা জামা কিনতে শুরু করছি আর কি।
হতো। ও হ্যাঁ, এখানে এখানে তো কোটি টাকার দামের ইয়ে পাওয়া যায়।
এই দেখো আবার চলে আসলাম, কারণ ছেলের জামাটাই মেন ছিল। তো এই দেখো চলে আসলাম, এসে দেখো ছেলের জামা কিনতে লাগলাম। ছেলের জামা আমরা পছন্দ করছি আর কি এখান থেকে। তো ওদেরকে বললাম একটু বের করতে, ওরাও বের করে দিল, করে পছন্দ করলাম ছেলের জামা। তারপর এখানে দেখো এই একটা গেঞ্জি ছিল, একটু পছন্দ করলাম, কিন্তু মানে সাইজে হলো না। এই দেখো জামা দেখাচ্ছে, তো ওরা আমাদেরকে চারখানা জামা দিল একটু ট্রায়াল দেওয়ার জন্য। তো আমরা একটু ট্রায়াল দিয়ে জামাটা একটুখানি দেখে নিচ্ছি। তো ট্রায়াল দিয়ে জামাটা দেখে নিয়ে চলে আসলাম। আমাদের তিনটে জামা পছন্দ হয়েছিল, তো তিনটে জামা নিয়ে আসলাম। আর ওই যে ওর সাথে তোমার ওই ব্যাগ, মানি ব্যাগ আর তোমার বেলটা ওরা বললো ফ্রি। এবার আমাদের যে জামাটা পছন্দ হয়েছে, গেঞ্জিটা পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা ছিল না, ওর থেকে ছোটো সাইজ ছিল। তাও ওরা বললো একটু যান গিয়ে দেখুন, কিন্তু না দেখলাম হলো না। ওখান থেকে আমরা জামা কাপড় কেনাকাটা করে নিয়ে চলে আসলাম প্লাজোর ওখানে। তো আমি দুটো প্লাজো কিনলাম, পছন্দ করলাম। দিয়ে আমরা যেখানে যে যে তলাতে আমরা জিনিসপত্র কিনেছি সেখানেই আমরা তোমার ইয়ে করে নিয়েছি, বিল করে নিয়েছি। বিল করে নিয়ে এসে একটুখানি আমরা ফুচকা খেতে গেলাম। তো আমি তো খুব পছন্দ করি না, তো ওরা দুজন খাচ্ছিল, ওখান থেকে আমি একটা নিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে অটো পাইনি, আমরা বাসে উঠেছিলাম, বাসে করে চলে এসেছিলাম। হ্যাঁ, খুব ভিড় ছিল, অটো পাওয়া যাচ্ছিল না। তো বাসে করে এসে আমরা মিউ মোড়েতে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে এই একটু রাতে আর কি খাবো, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, এখান থেকেই একটুখানি ওইসব খাবার দাবার কিনে নিয়ে চলে আসলাম। দিয়ে যে রাত্রেবেলায় এই খাওয়া দাওয়া হবে এই আর কি। আর বাইরে বেরোলে বন্ধুরা আর এসে বাড়িতে কাজ করতে আমার তো করে না, তোমাদের করে কিনা আমি জানি না, আমার একদম করতে ইচ্ছা করে না কাজ। আর এসে মনে চুপচাপ বসে থাকবো, দিয়ে এই খাওয়া দাওয়া করবো। এই সব নিয়ে নিলাম ব্যাস। তারপরে টোটোতে উঠে পড়লাম, টোটোয় করে বাড়ি চলে আসলাম। এই যে টোটো করে আসছি আমরা। তা কেমন লাগলো ভিডিওটা বলবে বন্ধুরা। পরশু দিন তো গিয়েছিলাম আনতে, মানে শপিং করতে গিয়েছিলাম, তোমরা দেখেছো। তো চলো দেখো কি কি গিফট নিয়ে এসেছি, মানে সরি কিনেছি, কারণ সেদিনকে এসে আর দেখাতে পারিনি। আমাকে অনেকজন বলেছিল যে বন্ধুরা যে একটু দেখাবে, তো চলো এই দেখো। প্রথমে দেখাচ্ছি আমার প্লাজো প্যান্ট দেখাচ্ছি, নিয়েছি দুটো। এই দেখো কেমন হয়েছে তোমরা একটু জানাবে আমাকে। এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। আর জানো তো চুড়িদার কুর্তি কিছু পছন্দ হয়নি জানো আমার ওখানে, তো এই দুটো প্যান্টই পছন্দ হয়েছে, এই দুটো নিয়েছি। এই দেখো শাড়ি, আমার বোনঝি দিয়েছে শাড়ি। এই শাড়িটা কেমন হয়েছে বলবে দেখতে।
আবার এটাও কিন্তু আমার বোনঝিই দিয়েছে, এই যে এটাও একটা শাড়ি আমার বোনঝিই দিয়েছে, আমার কোন্নগরে থাকে বোনঝি, বোনঝিই দিয়েছে। বাবা এইটা আচ্ছা, এটা আমার হবু বৌমা দিয়েছে আমাকে শাড়িটা, দেখো কেমন হয়েছে বলবে তোমরা। এই যে ভালো কালারটা তো বেশ মিষ্টি, তোমরা বলবে যে আমার হবু বৌমা। আর এর সাথে কিন্তু আমাকে একটা চিঠিও দিয়েছে, চিঠিটা পড়ি, হ্যাঁ তোমাদের সবার মাঝখানে পড়ছি। কাকি ডিয়ার কাকিমা, শুভ শারদিয়া, তোমার জন্য দুর্গাপুজোর উপহার আমার ছোট্ট পড়ছি ব্র্যান্ড আভূষণম থেকে পাঠালাম, সুন্দর করে সেজে ছবি দিও, অনেক ভালোবাসা, শুভ হোক দুর্গাপুজো তোমার, ফ্রম আভূষণম। এটা আমার হবু বৌমার একটা, ও একটা শাড়ির বিজনেস করছে অনলাইনে, তোমরা একটু দেখো, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। তো আমাকে এই চিঠিটা দিয়েছে, তাই তোমাদেরকে একটু পড়ে শোনালাম। আচ্ছা, এই শাড়িটাও কিন্তু আমার হবু বৌমা দিয়েছে, ঠিক আছে, এটাও একটা দিয়েছে ও এই শাড়িটা, তো আমাকে দুটো শাড়ি দিয়েছে। তো হলো এটা আমার হয়ে গেল ছেলে, আর আমার হবু বৌমারটা তো দেখলে কেমন হয়েছে বলবে তোমরা। আর এই যে আমার ছেলের জামা দেখো, এই দেখো, এটা আমার হবু বৌমার মা আমার ছেলেকে দিয়েছে এই জামাটা। আমরা গিয়েছিলাম, গিয়ে ও পছন্দ করলো, আমরা পছন্দ করেছি, পরে জামা নিয়ে আসা হয়েছে। ছেলে জানো তো জামাটা আমার কিনতে চায় না, বলে আমার দরকার নেই। এই যে এই একটা দেখো, আর এই দেখো একটা, কেমন হয়েছে বলবে তোমরা। আর এইগুলো কেনার সাথে এই দেখো এই দুটো ফ্রি পাওয়া গেছে, এর মধ্যে নিরানব্বই টাকা দিতে হয়েছে। হ্যাঁ, এইটা একটা, আর এই যে বেল্ট, এটা দিতে হয়েছে, দিয়ে এটা পেয়েছে। আর ছেলের বেল্ট আর মানি ব্যাগ খুব পছন্দের ওর জিনিস দুটোই। এই যে স্যান্ডো গেঞ্জি ছেলের জন্য, আসল জিনিসই তো দেখায়নি এখনো, দাঁড়াও। এই যে আমার সোনা পাখির জামা, আমার হবু বৌমা দিয়েছে ওকে, সোনা পাখিকে এই জামাটা আর প্যান্টটা। দা জামাটা খুলে দেখাই, এই দেখো আমি দিয়েছি দুটো, এই দেখো একটা, এই এর সাথে এটা একটা, আর একটা হচ্ছে এই যে এই একটা আর এই একটা, মানে প্যান্ট আর গেঞ্জি। আর এটা হচ্ছে আমার বড়দির নাতি, মানে আমাদেরও নাতি, আমাদের ঘন্টু সোনার। এটা প্যান্ট, আর এই যে এটা আমার ছেলে পছন্দ করেছে ঘন্টু সোনার জন্য। এই দেখো, এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা। তো কেমন হলো বন্ধুরা একটু বলবে, আর তোমরা কি কেনাকাটা করলে তোমরাও একটু দেখাবে, ভালো লাগে দেখতে, তাই না? ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।